নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইংরেজির দু হাজার পঁচিশ সাল বাংলার চোদ্দোশো একত্রিশ সালের মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির পঞ্জিকা মতে বিস্তারিত সময়সূচি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির বিস্তারিত সময়সূচি হল উনতিরিশে পৌষ চোদ্দোশো একত্রিশ ইংরেজির চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার হল মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। সূর্যোদয় ঘটিকা ছটা বেজে ছাব্বিশ মিনিট, সূর্যাস্ত ঘটিকা পাঁচটা বেজে আট মিনিট, প্রতিপদরাত্রি ঘটিকা তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট, পুনর্বসু নক্ষত্র দিবা ঘটিকা দশটা বেজে পঞ্চান্ন মিনিট, বিষকুম্ভযোগ শেষ রাত্রি ঘটিকা চারটে বেজে সাত মিনিট, বালবকরণ দিবা ঘটিকা তিনটে বেজে বাহান্ন গতে কৌলবকরণ, রাত্রি ঘটিকা তিনটে বেজে বিয়াল্লিশ গতে তৈতিলকরণ, বারবেলাদি ঘটিকা সাতটা বেজে ছেচল্লিশ মিনিট গতে নটা বেজে ছয় মধ্যে ও একটা বেজে সাত মিনিট গতে ও দুটো বেজে সাতাশ মধ্যে। কাল রাত্রি ঘটিকা ছটা বেজে আটচল্লিশ গতে আটটা বেজে সাতাশ মধ্যে। যাত্রা নাই, শুভ কর্ম দীক্ষা, বিবিধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। উত্তরায়ণ সংক্রান্তি, সংক্রান্তিকৃত্য ও স্নানদানাদি এবং অনধ্যায়, সায়ং সন্ধ্যা নিষেধ, প্রদোষে সন্ধ্যা ঘটিকা পাঁচটা বেজে আট মিনিট গতে রাত্রি ঘটিকা ছটা বেজে চুয়াল্লিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি। অদ্য দিবা ঘটিকা তিনটে বেজে চার মিনিট গতে সৌর মাঘ মাসাবধি প্রত্যহ প্রত্যুষে গঙ্গা স্নানদানাদি কর্তব্য। দিবা ঘটিকা তিনটে বেজে চার গতে আগামী মাঘী পূর্ণিমার অন্তঃক্ষণ পর্যন্ত মূলক অভক্ষ্য। অমৃতযোগ দিবা ঘটিকা সাতটা বেজে ছয় মধ্যে ও সাতটা বেজে উনপঞ্চাশ গতে।
এগারোটা বেজে বাইশ মধ্যে এবং রাত্রি ঘটিকা সাতটা বেজে চুয়াল্লিশ গতে আটটা বেজে সাঁইত্রিশ মধ্যে ও নটা বেজে তিরিশ গতে বারোটা বেজে দশ মধ্যে ও একটা বেজে সাতান্ন গতে তিনটে বেজে চুয়াল্লিশ মধ্যে ও পাঁচটা বেজে তিরিশ গতে ছটা বেজে ছাব্বিশ মধ্যে। মহেন্দ্র যোগ রাত্রি ঘটিকা সাতটা বেজে চুয়াল্লিশ মধ্যে। আচারবশত সোদর ব্রত, গোস্বামী মতে দধি সংক্রান্তি ব্রত, মকরাদি স্নান, মকর সংক্রমণারম্ভকল্পে মা কৃতারম্ভ, পৌষ সংক্রান্তি, শ্রী শ্রী গঙ্গা দেবীর আবির্ভাবোপলক্ষে গঙ্গাসাগর সঙ্গমে স্নানদানাদি এবং কপিল মুনির আশ্রম দর্শন লাভ ও পূজা এবং গঙ্গাসাগরে মেলা।